আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন বন্ধুরা, আসলে এই রকমের কারা কারা ছোটবেলা একসাথে বন্ধু হিসাবে পাশে আছিলেন। দেখেন আসলে এই ছোটবেলার দিনগুলো অনেক মিস করি এখন। এই রকমের বন্ধু বান্ধব নিয়ে যখন একসাথে আড্ডা দিতাম তখনই একটা ভালো লাগতো। দেখেন আশেপাশে অনেক সুন্দর জায়গা। দেখেন আসলে আমরা একটা জায়গা যাইতেছি একটা উদ্দেশ্যে। আসলে দেখেন অনেক মানুষজন আছে। এই যে একটা নৌকা, ছোট একটা নৌকা, এই নৌকার ভিতরে আমরা প্রায় অনেকজন মানুষ আছি, বিশ থেকে পঁচিশ জনের মতো মানুষ আছি। কিন্তু আমার কাছে এই জিনিসটা ভালো লাগলো। দেখেন এই যে চাইরো পাশ, চাইরো পাশের কত সুন্দর একটা ওয়েদার। দেখেন এই রকমের কিন্তু সবার বুড়ো হইতে হইবে। দেখেন আসলে এই জায়গায় বুড়া ওই মুরব্বি নানা সমতুল্য। দেখেন সে গাছ ঘাস কাটে আর আমাকে দেখা ওই নানি দেখেন কত সুন্দর ঘন্টা দিয়ে রইছে। কিন্তু এই এই রকমের দৃশ্য আপনারা দেখতে পারবেন যদি এই সব জায়গা দিয়ে চলাফেরা করেন। দেখেন আসলে আশেপাশের ওয়েদার এবং ভিউ কত সুন্দর। দেখেন যে এই যে এইগুলো চিনেন, এইগুলো কি গাছ? এই যে দেখেন এই গাছগুলো হয়তো অনেকে চিনেন না। গাছগুলো হইছে কেওড়া গাছ, যেটা কেওড়া গাছ নামে পরিচিত। আসলে এই যে নদীটা, নদীটা হয়তো অনেকের অপরিচিত, আর যারা চিনে থাকেন তারা অবশ্যই জানাইন। ওই যে দেখেন একটা ব্রিজ, আসলে এটা হলো আমাদের অনেক আগে দিত মানুষে। এটা হচ্ছে যে ইয়া আপনার বাঁশের ব্রিজ, আপনারা অবশ্যই দেখছেন বাঁশ দিয়ে যে ব্রিজ করে। আমি অনেক দূর থেকে আগেই দেখাইছি, ধারে গিয়েও দেখাবো না। দেখেন আসলে বাঁশের ব্রিজটা অনেক দূর থেকে জুম করে দেখাইছি, এখনো আমরা অনেক দূরে আছি। দেখেন আসলে এই কেওড়া গাছগুলো অনেক সুন্দর লাগে। দেখেন এক সিরিয়ালে সাজানো, কত সুন্দর। ওয়েদারটা একটু মেঘলা কিন্তু ভালো লাগে। দেখেন কত সুন্দর দোনো সাইডে, দুই সাইডেই দেখেন জাপুরা হয়ে রয়েছে, কত সুন্দর ভালো লাগে। এই যে বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা, দেখেন তারা কিন্তু একজন একজনের সাথে খুব মজা করতে আছে। আমার দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছে। ছোটবেলা অনেক কিছু মিস করছি, যে জিনিসগুলো এখন চাইলেও পাবো না। কিন্তু অনেক কিছু একটা বিয়ের উপলক্ষে যাই, এই যে আমার খালাতো ভাই, এই যে দেখেন ওর বিয়ের উপলক্ষে যাই। আর এই যে মাঝি কত সুন্দর বোট চালায়। আসলে এতগুলো মানুষ নিয়ে এই বোটটা একেবারে ছোট, তারপরও কষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু মাঝির মনে অনেক সাহস নিয়ে আসে এই বোট চালাইতে আছে। দেখেন আপনারা, একেবারে ছোট একটা বোট, তারপরও মাঝি থেমে নাই, মাঝি খুব দ্রুত বোট চালাইতে আছে। আমরা এই যে দেখেন একটু দাঁড়িয়ে গেলি এই যে চার, এই চারটা আমরা বলি যে বাঁশের চার, এক অনুসারে বলি যে হাক্কা। এই হাক্কা অনেক আগে পাড়াইছি, ভালো লাগে হাক্কা পাড়াইতে, ভয় ভয়ও করে, আবার মনে করেন পারানো লাগে বিপদে পইরা, কিন্তু এই হাক্কা এখন আর পারাই না, অনেক মিস করি। দেখেন এই যে হাক্কার নিচ দিয়ে এখন যাব কিছুটা, অনেক বড় নদীতে কত সুন্দর হাক্কা, আসলে ভালো লাগলো। ওয়েদারটা, আকাশের ওয়েদার দেখেন কত সুন্দর। এই যে হাক্কার নিচ থেকে পাড়াই আসলাম, দেখেন মাঝি কত সুন্দর আহ তার বোট সে চালাইতে আছে। যে আশেপাশের ভিউ, এই যে খালাতো ভাই তারা কিন্তু খুব গপ্প করতে আছে, যে বন্ধু বান্ধবের সাথে মিশিয়া কথা বলতে আছে, আর একজনের মোবাইল।